সে হাজিরা দিয়েছে মানে সবকিছু সাক্ষীতে চলবে শুধু তাণ্ডবের লাল সংকেত।
খবর, সুখবর, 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 আনকাট সেন্সর সার্টিফিকেট পেল মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আসিতেছে, আসিতেছে, আসিতেছে। রায়হান রাফি পরিচালিত, শাহরিয়ার শাকিল, রেদওয়ান রনি ও মহেন্দ্র সনি অভিনীত তাণ্ডব, এই কুরবানি ঈদের বিগেস্ট ধামাকা তাণ্ডব। হাজারো নাটকীয়তার পর অবশেষে আনকাট সেন্সর সার্টিফিকেট পেল মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? হাজারো নাটকীয়তার পর অবশেষে আনকাট সেন্সর সার্টিফিকেট পেল মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। আপনারা সকলেই অবগত আছেন, এই গানটি কালকে না দিয়ে এর আগের দিন দেওয়ার কথা ছিল, বাট যেহেতু সেন্সর সার্টিফিকেট পায়নি, না পাওয়ার কারণে গানটি রিলিজ করতে পারেনি। তবে আনকাট সেন্সর সার্টিফিকেট হাতে পেতেই যেন সোনায় সোহাগা হয়ে উঠলো তাণ্ডব টিম। একের পর এক ধামাকা আসবে, একের পর এক দুর্দান্তকর কিছু কন্টেন্ট দিয়ে আপনাদেরকে লাস্ট এই চারটা দিন মাতিয়ে রাখবে। সবাইকে বলছি ভিডিওটা শেয়ার করেন, ধামায়া শাকিব খানের কাছে পৌঁছে দেন। শাকিব খানের তাণ্ডব আনকাট সেন্সর সার্টিফিকেট পেল, এটা তো আপনারা মানে শুনে নিলেন। এখন ভাই, তাণ্ডব এমন একটা সিনেমা হতে যাচ্ছে, এটার রেজাল্ট আউটস্ট্যান্ডিং। মানে বরবাদের পর এত শর্ট টাইমের মধ্যে একটা দারুণ একটা সিনেমা নির্মাণ করা জাস্ট ক্রিটিক্যাল ছিল, বাট এটাকে না আউটস্ট্যান্ডিং করে ফেলেছে রায়হান রাফি, জাস্ট আউটস্ট্যান্ডিং। মানে অন্য লেভেলে সিনেমাটা নিয়ে গেছে, বিশেষ করে শ্রীলঙ্কার শুটিংটায় জাস্ট অন্য লেভেলের একটা ভাইব দিয়ে গেছে, দিয়ে দিছে। আমরা আমি কিছুক্ষণ আগে এফডিসির একজন সিনিয়র বড় ভাই, তার সাথে ফোন দিয়ে কথা বললাম, উনি প্রিভিউ কমিটিতে ছিলেন। সো উনি জাস্ট বললেন যে অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে এক কথায় তাণ্ডব এবার নতুন কিছু হয়তোবা দিতে যাচ্ছে আমাকে, আপনাকে কিংবা সাকিবিয়ান তথা বাংলা সিনেমা প্রেমী দর্শকদের। দেখেন, রায়হান রাফি অলওয়েজ একটু ভিন্ন ভিন্ন কনসেপ্ট নিয়ে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি সবসময় বলে আসছি, সবসময় বলে যাব, যেটা ভালো সেটাকে আমি ভালো বলবো, যেটা খারাপ সেটাকে আমি খারাপ অবশ্যই বলবো। যেমন গানটা ভালো হয়নি, আমি কালকে কিন্তু বলছি গান ভালো হয়নি, but Raihan Rafi as a director, Raihan Rafi always চেষ্টা করে যে দারুণ একটা, মানে সুন্দর একটা, উনি চ্যালেঞ্জ দিতে ভালোবাসে, স্বাচ্ছন্দ্য বোধ করে, ফিল করে যে না আমি এটা করছি, তুফান করছি, আমি তাণ্ডবকে ছাড়িয়ে যাব। সো তুফানকে ছাড়িয়ে যাবে তাণ্ডব নিঃসন্দেহে, এটা জাস্ট বলা হলো, ডেফিনেটলি তুফানকে ছাড়িয়ে যাবে তাণ্ডব এক কথায়। সেন্সর বোর্ড থেকে যে পরিমাণ রেজাল্ট আসছে, জাস্ট আউটস্ট্যান্ডিং রেজাল্ট। মানে প্রিভিউ কমিটি যারা সদস্য আছে তারা দেখে নাকি তাণ্ডবের ফ্যান হয়ে গেছে, শাকিব খানের নতুন করে ভক্ত গেছে তারা অভিনেতারা। সো বুঝতেই পারছেন যে সিনেমাটা আসলে কোন লেভেলে হয়েছে কিংবা কোন লেভেলের কাজটা হয়েছে। তবে একটা জিনিস কি, যে তাণ্ডব মেন হচ্ছে তাণ্ডব, তাণ্ডব হচ্ছে একটা অন্য লেভেলের একটা কিছু একটা আপনাকে আমাকে দিবে, জাস্ট অন্য লেভেলের কিছু দিবে, জাস্ট সোয়াইক ছাড়া কিছু দিবে, সোয়াইক মানে আনডাউটলি কিছু একটা দিয়ে দিবে, আনডাউটলি, যেটা আসলে মানে আমার আপনার চিন্তা ভাবনার বাইরে। জাস্ট এতটুকুই বলি যে একটা দারুণ একটা কিছু আমাকে আপনাকে দিবে তাণ্ডব, সাকিবিয়ানদেরকে দিবে নিঃসন্দেহে, একটা দারুণ কিছু দিবে, দারুণ কিছু দিবে, একটা দারুণ কিছু দিবে। জাস্ট মানে আমি খবরটা পেয়ে চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি, না করলে হচ্ছে না। সো আনকাট সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে তাণ্ডব, মুক্তিতে আর কোনো কি বাধা রইল না, ষড়যন্ত্র হইল না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানান। মেগাস্টার শাকিব খানের তাণ্ডব রিলেটেড আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ। কেন আমি।